শাস্ত্রকথায় স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি নতুন একটি পর্ব। তারকেশ্বরে শ্রাবণ মাসে কেমন ভিড় হয় এ টু জেড যাত্রা সহ তুলে ধরবো তোমাদের সামনে। কিভাবে গেলাম, কোথা থেকে যেতে হবে, টোটাল এই ভিডিওর মাধ্যমে তোমরা পাবে। তো আমরা ক্যানিং লোকাল ধরেছিলাম, লোকাল ধরে শিয়ালদায় নামলাম। বন্ধুরা, যে ফেস্টুনটা দেখতে পাচ্ছ, ওই ফেস্টুনটা হচ্ছে সেদিন একুশে জুলাই ছিল, মাসটি ছিল শ্রাবণ মাস। তো এমনিতে শ্রাবণ মাসে ভিড় হয়, তো তার উপরে একুশে জুলাই পড়ে গিয়েছিল। সেদিন যাওয়ার দিন প্রচণ্ড ভিড় ছিল ট্রেনে। তো আমরা এখন শিয়ালদাতে ট্রেনে উঠেছি, নামবো বালিতে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আমরা বালিতে নামবো। তো বন্ধুরা, এই যে নদীটি তোমরা দেখছো, এটা হচ্ছে গঙ্গা নদী। আর ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে দক্ষিণেশ্বর। আমরা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আমরা এখন নামবো বালিতে। ট্রেন চলছে। দেখো বন্ধুরা, কি সুন্দর দেখাচ্ছে গঙ্গা নদী, মানে একটা অসাধারণ মুভমেন্ট। আমরা এখন বালিতে নামলাম বন্ধুরা। এখান থেকে ট্রেন করে আমরা যাব শেওড়াফুলি, যেখানে আছে নিমাই তীর্থের ঘাট। আমরা বালিতে নেমে গেছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো এক ভক্তের কাছ থেকে ত্রিশূল পেয়েছিলাম, সেটা নিয়ে আমরা একটু ফটো উঠলাম, ভিডিও করলাম। তো বন্ধুরা, আমরা এখন নামবো শেওড়াফুলি স্টেশন। তো অসাধারণ একটি এপিসোড। শ্রাবণ মাসে কীরকম ভিড় হয় তোমরা ভিডিওর মাধ্যমে সেটা উপলব্ধি করতে পারবে। তবে বলবো, একটা অসাধারণ অনুভূতি হয় এই শ্রাবণ মাসে, যেটা না গেলে কল্পনা করা যায় না। তো আমরা শেওড়াফুলি স্টেশনে এসে গেছি।
এবারে নামবো ট্রেন থেকে শেওড়াফুলি। এখান থেকে আমরা যাব নিমাই তীর্থের ঘাট। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, অসম্ভব ভিড় হয়েছে শ্রাবণ মাসে। আর শুনছিলাম যে এই যোগটা নাকি একটা অসাধারণ যোগ। এই যোগ সবসময় থাকে না, আসে না, সব শ্রাবণ মাসে হয় না, সব বছরে। এই শ্রাবণ মাসে নাকি এই যোগটা পড়েছে, তো যার কারণে এতটাই ভিড়, পায়ে পায়ে লোক, অগণিত লোক, ভক্তরা ছুটে এসেছে, বাবার মাথায় জল দেবে। দেখো বন্ধুরা, রাস্তায় গাড়িও পর্যন্ত চলাফেরা করতে পারছে না, কত ভক্ত এসছে, দেখতে থাকো। আমরা নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে যাচ্ছি, সেই ফুটেজটা তুলে ধরলাম। নিমাই তীর্থ ঘাটের যাওয়ার যে ছবি, সেই ছবিটা তুলে ধরলাম তোমাদের সামনে, তোমরা দেখতে থাকো। দেখো কত ভিড়, কত ভক্ত, বাবার কি মহিমা যে কোটি কোটি ভক্ত চলে এসেছে বাবার মাথায় জল দেবে। আমাদের ফিলিংসটা খুব ভালো ছিল, মানে একটা যে এনার্জি, এনার্জিটা খুব ভালো ছিল, সবই বাবার কৃপা। প্রথমে ভেবেছিলাম শ্রাবণ মাসে আমরা নিমাই তীর্থের ঘাটে এসে গেছি, ওই যে মহাপ্রভুর ছবি তোমরা দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, কত ভিড়, অসাধারণ একটা দৃশ্য, মনোরম পরিবেশ। আমরা নিমাই তীর্থ ঘাটে চলে এসেছি এবং সেখানে স্নান সেরে গঙ্গা থেকে জল নিয়ে উঠে আসছি। এখান থেকে আমরা পায়ে হেঁটেই স্টেশন যাব। তো বন্ধুরা দেখো কত ভিড় শ্রাবণ মাসে, একটা আলাদা অনুভূতি এর মধ্যে, মানে না গেলে বলা যাবে না। আমাদের জল নেওয়া হয়ে গেছে, আমরা এখন স্টেশনের দিকে যাব। সেখান থেকে তো আমরা স্টেশন থেকে মালিয়াতে নেমে আমরা হেঁটে এসেছি, পুরোটা আমরা হাঁটিনি, কারণ আমার সাথে যে ভাইটি ছিল সে একটু অসুস্থ বোধ করছিল, ওই জন্যে আমাদের মালিয়া থেকে নেমে পদব্রজে আমরা তারকেশ্বর যাব এই মন্তব্য করলাম। তাই আমরা হাঁটতে লাগলাম মালিয়া থেকে।
তখন বিকাল ছিল, আমরা হাঁটছি। তবে আমাদের একটা অসাধারণ অনুভূতি হয়েছে, মানে আমরা ভেবেছিলাম যে শ্রাবণ মাসে ঠিক ততটা ভিড় হয় না, তো গিয়ে দেখলাম না, সত্যিকারের শ্রাবণ মাসেই সবথেকে বেশি ভিড় হয়। তো বন্ধুরা, তোমরা যদি যাও তো শিয়ালদা থেকে বালি নামবে, বালি নেমে ওখান থেকে শেওড়াফুলি স্টেশনে আসবে। শেওড়াফুলি থেকে নিমাই তীর্থের ঘাটে গিয়ে গঙ্গা জল নিয়ে সেখান থেকে পায়ে হেঁটে আসতে পারবে। আর যদি মনে করো যে না আমরা গাড়িতে আসবো, তো শেওড়াফুলি থেকে আবার গাড়ি করে তারকেশ্বর নেমে ওখান থেকে একটু কাছে। তো বন্ধুরা, এটা হচ্ছে বাবা লোকনাথের মন্দির। আমরা লোকনাথ মন্দিরে পূজা দিলাম, জল দিলাম, দিয়ে আমরা দেখো বন্ধুরা বাবা লোকনাথ মন্দির অসাধারণ একটা মন্দির, খুব জাগ্রত মন্দির। পারলে তোমরা এসো, এখানে মনস্কামনা জানিয়ে যেও। তো আমরা এবার হব্বিস করছি, খুব ক্লান্ত, রাত্রেতে হব্বিস করলাম। তো বন্ধুরা আমরা বসে পড়েছি, আমার ভাই হব্বিস করছে, ও খুব কষ্ট পাচ্ছে। মানে এবারে বন্ধুরা আমরা রাত্রেতে একটু বিশ্রাম নিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছি, বাবার মন্দিরে ঢুকবো। তো বাবার মন্দিরের ভিতরের দৃশ্যটা তোমাদের সামনে তুলে ধরতে পারবো না, কারণ ওর ভিতরে ক্যামেরা করা নিষিদ্ধ। তো সেই কারণে ওর ভিতরে ফুটেজটা তুলে ধরলাম না। তো বাইরে আমরা লাইনে আছি, কত অগণিত ভক্ত দেখো, কোটি কোটি ভক্ত সব লাইনে আছে। তো বন্ধুরা এই ছিল তারকেশ্বর শ্রাবণের যে পর্ব মেলা। আমরা জল দিয়েছি, দিয়ে আমরা বেরিয়ে এসেছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে তোমরা একটু কমেন্টে জানাবে, আর যদি পারো তো একটু তোমাদের সাপোর্ট, ভালোবাসা একটু প্রয়োজন, কারণ একা একা বড় হওয়া যায় না, প্রত্যেকের ভালোবাসা দরকার, প্রত্যেকের সাপোর্ট দরকার। তো বন্ধুরা পারলে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। ভিডিওটি দীর্ঘায়িত হয়ে গেছে, আর বেশি বাড়াবো না। তো নমস্কার, ভালো থেকো।